Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলায় এখন এই যে ঘর মুছছি। তো আর এই বাসনগুলো না এদিকে ছিল সমস্তটাই আলমারির এই সাইডে, তো ওই দিক থেকে সরিয়ে এইদিকে নিয়ে এলাম। তার কারণ বেশ কয়েকটা দিনই তো হলো, 15-16 দিন মতো ওই দিকটা না মানে অত সরিয়ে সরিয়ে সবসময় মোছা ঝাঁট দেওয়া হচ্ছে না, তো দিয়ে প্রচণ্ড ধুলো হয়ে গিয়েছিলো আলমারির ওইদিকে বাসনপত্র মশলাপাতি কোটো আরে রেখে বড় বড় জারগুলো। তো এই জন্য ভাবলাম যে বাসনগুলো এইদিকে একটু সরিয়ে দিই, তাহলে ওইদিকে জায়গাটা ফাঁকা হবে, ওই দিকটা একটু মানে ঝাড়াও হবে আর মানে ঝাঁট দেওয়া হবে আর তার সঙ্গে মোছাও হবে, তাহলে পরিষ্কার থাকবে জায়গাটা। আর এটা তো আগে থাকতে পরিষ্কারই ছিল। আর দেখো এইদিকে বাসন আরে আগে ছিল, দেখতেই পেতে সাইডটাতে ছিল, আলমারির পাশটাতে ফ্রিজের ফাঁকে যে জায়গাটা যে ফাঁকা সেখানে ছিল। তো ঘর মোছা হয়ে গেছে, এরপরে এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তো আজকে ফাইনালি আশা করছি যে আজকে সন্ধ্যাবেলাতেই রান্নাঘরে ঢুকে যেতে পারবো। তো প্রথমে তো আগের দিনই মানে রথের দিনই ঢুকে যাবো চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু রথের দিন কাজ কমপ্লিট হয়নি, তো সেই জন্য আর ঢুকে ওঠা হয়নি। কিন্তু রথের দিন বলে যে মানে একটা শুভ দিনে যে কোনো একটা জিনিস রেখে এলেও হয়, তাহলেও মানে ঢোকা চলে। তো রথের দিন বাসন রাখার যে ঝুড়িটা আছে, তো সেটা রেখে এসেছিলাম, মানে সেটা ফিটিংস করছিলো আর কি, ইয়েগুলো পয়েন্টগুলো করছিলো সেটা মাপ করে করে, মানে আমাদের অজান্তেই সেটা ঢুকানো হয়ে গিয়েছে। আমরা এরকমভাবে ঢুকি না যে রথের দিন ঢুকোতে হয় বলে ওইটা ঢুকিয়ে রেখে এসেছি, সেটা নয়। তো তার পর মুহূর্তে মা বলছে সেই যখন তো বলছে এই মুহূর্তে যখন ঢুকবি ঠিক করেছিলি, তাহলে রথের দিনই তো ঢুকে যেতে পারতিস। তো তারপরে পরের মুহূর্তে দেখলাম যে বাসনের ঝুড়িটা তো রান্নাঘরে রেখেই এসেছি। আমি যা হোক ভালোই হয়েছে, বাসনের ঝুড়িটা মানে মাপ করতে যেয়ে যে কোনখানে কি ফুটোগুলো করে বাসনের ঝুড়িটা রাখা হবে সেই করতে ঢুকোতে যেয়ে ভালোই হয়েছে, তাহলে রথের দিনই আমাদের ঢুকে যাওয়া হয়ে গিয়েছে। তারপরে যেদিনে ঢুকি ঢুকি না কেন, কিন্তু সেই মুহূর্তে আমরা অত কিছু মানে জানিও না, অত কিছু ভাবনা চিন্তা করে যে বাসনের ঝুড়িটা ঢুকাই নাই। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ বাগিয়ে স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে যে রান্না করছি, ডিমের ঝোল বসিয়েছি। তো ডিমের ঝোলের মধ্যে কী বেশি পরিমাণে দেখতে পাচ্ছ বলো তো, তেল হয়ে গেছে অতিরিক্ত বেশি পরিমাণে, আর তার সঙ্গে হচ্ছে গোটা জিরে। তো গোটা জিরেগুলো দিয়েছিলাম হচ্ছে একটু বেশি করে, যে তেল ইয়ে আলু ভাতে মাখবো, তো আলু ভাতের মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা, তেল, এসব জিরে এসব দিয়ে মাখবো আর কি, পেঁয়াজ। তো সেই জন্য জিরেটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, তো এত বেশি হয়ে গেছে, আর তার সঙ্গে তেলের পরিমাণটাও যেহেতু বেশি হয়ে গেছে, ওই অত তেলের মধ্যে দিয়ে আর জিরেগুলো তুলে উঠতে পারি না, এই জন্যই জিরেটা একদম অতিরিক্ত পরিমাণে লাগছে। তো চলো ফাইনালি তোমাদেরকে রান্নাঘরটা দেখিয়ে দিই কেমন কি লাগছে না লাগছে। তো এদিকে এখানে একটা সুইচ বোর্ড বসিয়েছি দেখো, তো এটা সমস্ত কিছু লাইট আরে যা যা থাকবে তার জন্য একটা বড় সুইচ বোর্ড। আর এখানে হচ্ছে শুধুমাত্র মিক্সির জন্য একটা পয়েন্ট, মিক্সি অথবা ইন্ডাকশন ওভেন। আর এখানে হচ্ছে ফ্যানের পয়েন্টটা। আর এই যে এইদিকে একটা লাইট দেওয়া হয়েছে, আর এইদিকে একটা লাইট দেওয়া হয়েছে, দুটো লাইট দেওয়া হয়েছে। যেহেতু আমি ভিডিও করি তো সেই জন্যই বিশেষ করে বলতে পারো, যাতে আমার ফোকাসটা ভালো নেয় আর কি, অতটা প্রবলেম না হয়। আর এদিকে এই যে সিঙ্কটা, এদিকে সিঙ্কের কল, তো কল আমি অন্যরকম চেয়েছিলাম, ওরকম তো পাইনি, তো বাধ্য হয়ে এটাই নিতে হয়েছে। আর এদিকে এই যে কোনো কিছু রাখার জন্য রাখা হয়েছে, ওইটা লাগানো হয়েছে। আর তার সঙ্গে এই যে বাসনের ঝুড়িটারও এই যে স্ক্রু দিয়ে ইয়ে করা আছে, লাগিয়ে দিয়ে বাসন রাখার ঝুড়িটার প্রচণ্ড নোংরা হয়ে গেছে, একবার ধুয়ে লাগাবো। আর এদিকে এইখানটা দেখলে এটা হচ্ছে ফ্রিজের পয়েন্ট করা হয়েছে। তো এই কটাই তো পয়েন্ট করা হয়েছে। এই হচ্ছে রান্নাঘরটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু আরেকটু জিনিস ভালো হলে ভালো লাগতো, রঙটা যদি আরেকটু ডিপ হতো, আর তার সঙ্গে ওপরটা যদি এডবাস্টারটা না দেখা যেত, প্লাই দেওয়া যেত। তো একবারই তো সমস্ত কিছু সম্ভব নয় ধরো, আবার যেহেতু ঘরটাও বাগাবো, রুমটাও কালার হবে, তো মানে এক মুহূর্তে যদি বলি যে সব কিছু এই মুহূর্তেই আমার চাই, সেটা তো সম্ভব নয়। তো আস্তে আস্তে ওটাও করবো। আর তার সঙ্গে মানে সেমি মডিউলারও করার ইচ্ছা আছে, নিচেটা তো ফাঁকাই আছে, এমনিই সিম্পলভাবে কোটো বাটাগুলো রেখে দেবো সেলফের মধ্যে, সেটাও পরে করার ইচ্ছা আছে, দেখি কি না হয়, মানে হয় আর না হয়। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলায় বর আর আমি বিকালবেলা দুজনাতে মিলে রান্নাঘরটা ধুলাম ভালো করে, মানে শ্যাম্পু দিয়ে আর দিয়ে টাইলস মার্বেল এগুলো সমস্ত কিছু ধোয়া পোছা করলাম, রান্নাঘর ভালো করে ধুয়ে অনেকবার মুছে শুকোতে দিয়েছি। তারপরে এসে ভাবলাম যে এই জিনিসের কৌটোগুলো যেগুলো মানে এই রিসেন্ট ধুইছি, খুব একটা নোংরা হয় না, সেইগুলো একটু মুছে মুছে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে যেগুলো দেখছি নোংরা সেই জিনিসগুলোকেই, আর জিনিস শেষ হয়ে গেছে সেগুলো আর কি ধুয়ে দেবো। আর দেখো এই তেলের বোতলটা নিয়ে এসেছিলাম, তো এটা তেল ঢালবো, তার আগে একবার ধুয়ে রাখবো, তারপরে জল ঝরে গেলে তারপরে তেল ঢালবো। তো এটা রেখে দেখি কেমন হয় না হয়, তারপরে তখন পরে আর একটা, এটা তো সর্ষের তেলের জন্য একটা নিয়ে এসেছি, পরে তখন সাদা তেলের জন্য আরও একটা নিয়ে আসবো। তো এই করছি আর কি, বাসন মানে সমস্ত কিছু কোটো বাটা মুছে নিই, দিয়ে তারপর বরকে বলবো যে বই বই দিয়ে আসতে, তারপর আমি গুছিয়ে বাগিয়ে রাখবো আর কি। তো এখন ফাইনালি রাত্রে 9টা 9:30 বাজে আর কি। তো কথাগুলো আটকে আটকে যাচ্ছে আমার কেমন যেন। তো এখন রান্নাঘরে সমস্ত কিছু গুছানো আমার কমপ্লিট, সমস্ত কিছু বর বই বই দিয়ে গেল আর আমি গুছিয়ে গুছিয়ে রাখলাম। তো এখন রাত্রে 9টা 9:30 মতো বাজে, রাত্রে খাবার করছি, অনেকটাই দেরি হয়ে গেল খাবার করতে। আর এই যে ওপরের যে সেলফটা রয়েছে এটা না অনেকটা পরিমাণে একটু হাইট হয়ে গেছে, অনেকটা নয় মানে একটু পরিমাণে হাইট হয়ে গেছে, আমার একটু যেন অসুবিধা হচ্ছে, তার কারণ আমি বিশাল তো লম্বা না, এই জন্যই একটু পরিমাণে অসুবিধা হচ্ছে। একটু যদি নিচু হতো, আগে থাকতেই যেহেতু স্ল্যাব করা ছিল, তো স্ল্যাবের ওপর আবার ধরো মার্বেলটা যেহেতু বসেছে সেই জন্য হাইটটা তো একটু বেশি হবেই, যে আর একটু মানে স্ল্যাবটাই যদি প্রথম থেকে একটু নিচু করে করতো তাহলে আমার অনেকটা পরিমাণে সুবিধা হতো আর কি, যে কোনো কাজ করতে আর কি। এই যখন মানে কড়াইয়ের মধ্যে তরকারি করছি সেইটা মানে একটু নিচে হলে যতটা দেখে শুনে করতে সুবিধা লাগে সেই সুবিধাটা পাচ্ছি না, বা এই যে রুটি বেলতে আর করতে, তো এরকম একটু অসুবিধা লাগছে, কি আর করা যাবে, দুদিন করতে করতে একটু অসুবিধা মানে ঠিক হয়ে যাবে। আর তার সঙ্গে আমিও বোধহয় লম্বা হয়ে যাবো এরকম করে পা উঁচু উঁচু করে একবার করে কাজ করতে করতে। তো যাই হোক, এইদিকে বরকে বললাম যে ঘুগনিটা বসিয়েছি একটু খুলে দেখো তো, মানে মটরটা সেটিয়ে দিতে বসিয়েছিলাম প্রেশারে, যে খুলে দেখো তো সেদ্ধ হয়েছে কিনা। তো বর তো বললো সেদ্ধ হয়নি, তার সঙ্গে আমিও দেখলাম সেদ্ধ হয়নি, বললাম ঠিক আছে আর একবার সেদ্ধ বসিয়ে দাও, তারপর রাত তো অনেকটাই হলো। আর এদিকে এই যে আমি রুটি বেলছি আর রুটিগুলো করছি, তখন কি মটরটা সেদ্ধ হয়ে যাবে, তারপর ঘুগনি করবো। যেহেতু অনেকটা সন্ধ্যাবেলাতে না আজকে মানে কলাইটা ভিজিয়েছি আর কি, তো ওই ঘরে জিনিসগুলো দেখলে তো মানে গুছোচ্ছিলাম কোটোতে কোটোতে, ঝাড়া পোছা করছিলাম, তো তখনই দেখলাম যে কটা জায়গায় মানে মটর কলাই অল্প অল্প করে রয়েছে। তো তখন দেখে হঠাৎ করে ভাবলাম ঠিক আছে তাহলে এত জায়গায় কলাই রয়েছে, এখন কলাইগুলোই ভিজিয়ে দিই। তো যেহেতু অনেকটা রাত করে ভিজিয়েছি এই জন্য সেদ্ধ হতে টাইম লাগছে। আর এদিকে এখন করছি হচ্ছে পনিরগুলো ভাজছি। তো আগের দিন পনির নিয়ে এসেছিলো, আমাদের পনির নিয়ে এলে কী হয় বলো তো, একদিন করার পর না আর একদিন একটু থেকে যায়, তো সেরকম এটাও একটু থেকে গিয়েছিলো। তো এটাও ভাবলাম যে ঠিক আছে ঘুগনির মধ্যে ভেজে দিয়ে দিই, তাহলে টেস্টটা ভালো আসবে আর কি ঘুগনির। তো আর এদিকে এই যে ঘুগনি হয়ে গিয়েছে। তো প্রথমে তো ভেবেছিলাম বেশ ভালো করে করবো, যেহেতু রাত যেহেতু অনেকটা হয়েছে সেই জন্য লাস্ট মুহূর্তে গিয়ে আর অতটাও মানে যত্ন সহকারে করলাম না, জানি না কেমন খেতে হবে আদৌ। তো ঘুগনিটা এই যে ফাইনালি হয়ে গিয়েছে। তো চলো আজকে ভিডিওটাই অবধি, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওর সাথে।